সালাম আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সুমাইয়াস ড্রিমসের নতুন একটি ভিডিও নিয়ে। কটনের আপনার পার্টি ওয়্যারও বলতে পারেন অথবা আপনার রেগুলার ওয়্যারও পরতে পারেন, কারণ এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা খুবই চমৎকার পাকিস্তানি এইচজেড ব্র্যান্ডের কিছু কালেকশন। আশা করি সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। এবং যারা আমাদের চ্যানেলটিতে নতুন ভিউয়ার্স, অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সো ভিউয়ার্স, এই ধরনের প্রতিদিনই কিন্তু একটা দুটো করে ভিডিও ইনশাল্লাহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং আপনারা আপনাদের ঘরে বসে অথেন্টিক কালেকশনগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা দেখারও স্টার্ট করে ফেলবো। কালেকশনগুলো কিন্তু সামারের যেহেতু প্রত্যেকটি কালার কম্বিনেশনই কিন্তু হবে লাইট টেস্টের উপরে এবং প্রত্যেকটি ডিজাইনই কিন্তু খুবই চমৎকার করে আপনার পেয়ে যাবেন। আমাদের কালেকশন যেটা যেখানকার সেটা সেখানকার কিন্তু আমরা বলে দিব। দেখেন, এটা কিন্তু এইচজেড ব্র্যান্ডের বললাম, এইচজেড এর কিন্তু সিল আছে, এইচজেড এর কাগজ আছে এবং প্রত্যেকটার কিন্তু আপনার এই যে ওয়েবসাইটের এবং ফেসবুকের সব কিছু ঠিকানা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে কিন্তু দেখে জাস্টিফাই করে ঘরে বসে কিন্তু কালেকশনগুলো করে নিতে পারেন। এটা হচ্ছে নিচের দিকে চিকেন চিকেন কারি করা এবং পুরো বডিটা কিন্তু আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি লং হবে এবং প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু আপনার একশো পার্সেন্ট পাকা থাকবে। আপনার টু পয়েন্ট ফাইভ মিটার হবে হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা এবং আপনার এইভাবে কিন্তু আপনার দুপাট্টার দুই পাশেই কিন্তু এইভাবে কাজ করা থাকবে এবং আপনার কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। কটনের দুপাট্টা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেগুলো কটন কিন্তু পরলে পরে খুবই ভালো লাগে। আমরা কিন্তু লাইট ডিপ কালার মিলিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা হবে। আগেরটা কিন্তু শুধু নিচের দিকে কাজ দেখছেন, এখানে কিন্তু আপনার পুরো বডিটাতেই কিন্তু আপনার ছড়ায় ছিটায় কিন্তু কাজগুলো দেওয়া আছে, এমব্রয়ডারির যে কাজগুলো আছে। এবং যত হেলদি এবং লম্বা হন না কেন সবার জন্য কিন্তু কালেকশনগুলো হয়ে যাবে, কারণ পাকিস্তানি ড্রেসগুলো ভেরি কমফোর্টেবল কমফোর্টেবল থাকে এবং আপনার কাপড়ের লেন্থ কিন্তু অনেক বেশি থাকে। এটা হচ্ছে আপনার ওড়নার দুই পাশে কাজ, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, খুব সুন্দর এবং আপনার একদমই মানে লাক্সারিয়াস কোয়ালিটির কটনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ক্যাটাগরিগুলো ভিন্ন, যেমন একটা ছিল পুরো বডিতে ছিটানো কাজ করা, একটা ছিল নিচে চিকেন কারি করা, এইটা আবার আপনার বুকের দিকে কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে এবং আপনার পুরো বডিতে জুড়ে কিন্তু এইভাবে কাজ করা আছে। ভিউয়ার্স, এখন যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, সেই গরমের কারণে কিন্তু যারা অফিস গোয়িং আপু আছেন, অফিস গোয়িং আপুরা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন। অথবা যারা গিফটের জন্য খুব সুন্দর কটনের কাপড় খুঁজতেছেন, অনেকে কিন্তু আপনার ওমরা করতে যায়, হজ করতে যায়, কমফোর্টেবল কাপড় খুঁজে। সো ভিউয়ার্স, আমি বলবো এই টাইপের কাপড়গুলো কিন্তু আপনারা যে কোনোভাবে কিন্তু ইউজ করতে পারেন, ঘরের জন্য, বাইরে পরার জন্য। অনেক মা বোন কিন্তু বাচ্চাদের স্কুলে নিয়ে যায়। সো যারা একটু কমফোর্টেবল জামা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো কিন্তু মিস করবেন না। খুবই সুন্দর, খুবই চমৎকার এই কালেকশনগুলো। এটা কিন্তু আবার এক্সট্রা একটা প্যানেল আছে, এটা হচ্ছে প্যান্টে দেওয়ার জন্য প্যানেলটা, আর এইটা হচ্ছে হলো কি আপনার ওড়নাটা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিন্ন ভিন্ন আঙ্গিকে তৈরি করা আছে। সো ভিউয়ার্স মিস করবেন না, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে কালেকশনগুলো করে নিতে পারেন ঢাকা সিটির যে কোনো জায়গা থেকে। এবং ক্যাশ অন ডেলিভারির জন্য কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ অথবা নগদে পে করে দিতে হবে এবং বাকি টাকাটা কিন্তু আপনারা ড্রেসটা হাতে পেয়ে বুঝে কিন্তু আপনারা দিয়ে দিতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করলে কিন্তু বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ড্রেসগুলো প্রোভাইড করে থাকি, যেমন এসএ পরিবহন আছে, বাংলাদেশ পার্সেল আছে, সুন্দরবন আছে, জননী আছে, রেইনবো আছে। এইগুলো থেকে কিন্তু আপনারা যার যেখান থেকে সুবিধা হয়, যে যে পার্সেলটাতে দিলে আপনাদের ইজি হয় সেটা আমাদের রিকমেন্ড করলে পরে আমরা সেই পার্সেলটিতে কিন্তু ড্রেসগুলো দিয়ে দিব। এবং যারা বিজনেসের জন্য ড্রেস খুঁজতেছেন যে না আপনারা বিজনেস করবেন ঘরে বসে পেজে অথবা শপের জন্য, আপনারা কিন্তু সরাসরি আমাদের সাথে আমাদের যে নাম্বারটি আছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারটি, সেই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য পরামর্শ নিতে পারেন। আপনারা চাইলে ফুল সেটও ক্রয় করতে পারেন অথবা ফুল সেটের ফিফটি পার্সেন্ট ক্রয় করতে পারেন, অথবা আপনাদের মন মতো ডিজাইনগুলো সিলেক্ট করেও কিন্তু একটা কোয়ান্টিটিমূলক ড্রেস নিলেই কিন্তু আমরা আপনাদের হোলসেল প্রাইসটি দিয়ে দিতে পারবো। আমাদের প্রত্যেকটি কালেকশন যেমনটা আমরা বললাম যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আমাদের ভিডিওর শেষ দিকে কিন্তু আমরা চলে আসছি এবং প্রত্যেকটি কালার কম্বিনেশন ডিজাইন কিন্তু আপনারা খেয়াল করছেন যে প্রত্যেকটি ডিজাইন আলাদা, প্রিন্ট আলাদা, কাজের ধরন আলাদা। সো ভিউয়ার্স, এই টাইপের কালার কম্বিনেশন ডিজাইনগুলো কিন্তু সামারের জন্য বেস্ট অপরচুনিটি, মানে এর চাইতে সুন্দর আরামদায়ক কাপড় কিন্তু নাই। অনেক সময় লোন নিলে লোন সিন করতে পারে বা লোনগুলো কিন্তু সব জায়গায় পরার মতো উপযোগী থাকে না, কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো জায়গায় অফিসিয়াল হিসাবে হোক বা কোথাও আসতে যাইতে হোক বা গিফটের জন্য হোক, একদম চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। কারণ অথেন্টিক কালেকশনের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা জানেন যে কাপড়ের কোয়ালিটি ভিন্ন হয়, কাজের ফিনিশিং ভিন্ন হয় এবং কাপড় ধরলেই বোঝা যায় যে কোনটা অথেন্টিক কোনটা আপনার মানে কপি। সো ভিউয়ার্স, আমাদের কাছে যেগুলো ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করি আমরা কিন্তু সবসময় আপনাদের বলে দিই যেটা আমাদের অথেন্টিক আমরা অথেন্টিক বলে দিই, যেটা আমাদের কপি সেটা আমরা বলে দিই। এইটা কিন্তু ছিল আমাদের লাস্ট ডিজাইন আমাদের এই ভিডিওর মধ্যে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু চেষ্টা করলাম যে আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য। আমাদের এই প্রচেষ্টা তখনই সার্থক হবে যখন আপনারা এই কালেকশনগুলো দেখে সন্তুষ্ট হবেন, প্রাইসটা জেনে সন্তুষ্ট হবেন। এইগুলো কিন্তু পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, অনলি তিন হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এবং এই টাইপের ড্রেসগুলো যদি আপনারা হোলসেল নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের প্রচুর পরিমাণে ড্রেস আছে। সো ভিউয়ার্স, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।